জয় গৌর, জয় নিতাই। আজ ৩রা আষাঢ় 1431 ও 18ই জুন 2024 নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ, শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 62 থেকে 66। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত কোটি কোটি প্রণাম জানিয়ে একটি অনুরোধ রাখব, আপনারা যে যেখান থেকেই এই অডিওটি শ্রবণ করবেন, আপনারা কৃপাপূর্বক প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করলে তার উপকার হলো এটি, আপনারা পুরো একটা আধ্যাত্মিক চেতনা অনুভব করতে পারবেন। কিন্তু যদি আপনারা কেটে কেটে পাস করে করে আপনারা যদি কোনো অডিও শোনেন, তাহলে তার ভিতরে কি আছে এটি কখনোই জানা সম্ভব নয় কারোর পক্ষেই। তাই আমি এইটুকু আবেদন রাখবো আপনাদের শ্রীচরণে, আপনারা কৃপাপূর্বক এই Amrito Gronto চ্যানেলের যে অডিও যেখান থেকে যিনি আপনারা শ্রবণ করছেন, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক 62। মায়া অংশে কহি তারে নিমিত্ত কারণ, সেহ নহে যাতে কর্তা হেতু নারায়ণ। শ্লোকার্থ, প্রকৃতির মায়া অংশ হচ্ছে সৃষ্টির নিমিত্ত কারণ, তা প্রকৃত কারণ হতে পারে না, কেননা মূল কারণ হচ্ছেন শ্রীনারায়ণ। ইতি শ্লোক 62। শ্লোক 63। ঘটের নিমিত্ত হেতু জইছে কুম্ভকার, তৈছে জগতের কর্তা পুরুষাবতার। শ্লোকার্থ, মাটির তৈরি ঘটের কারণ যেমন কুম্ভকার, তেমনি জড়জগতের সৃষ্টিকর্তা হচ্ছেন প্রথম পুরুষাবতার কারণার্ণবশায়ী বিষ্ণু।
ইতি শ্লোক 63। শ্লোক 64। কৃষ্ণ কর্তা মায়া তার করেন সহায়, ঘটের কারণ চক্রদণ্ডাদি উপায়। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ হচ্ছেন সৃষ্টিকর্তা এবং মায়া কেবল সৃষ্টিকার্যে তাকে সাহায্য করেন। ঠিক যেমন কুম্ভকারের চক্র এবং অন্য সমস্ত যন্ত্র ঘট তৈরির ব্যাপারে কুম্ভকারকে সাহায্য করে। ইতি শ্লোক 64। শ্লোক 65। দূর হইতে পুরুষ করে মায়াতে অবধান, জীবরূপ বীর্য তাতে করে আধান। শ্লোকার্থ, দূর থেকে পুরুষাবতার মায়ার প্রতি দৃষ্টিপাত করেন এবং এইভাবেই তিনি জীবরূপ বীর্য তার গর্ভে সঞ্চার করেন। ইতি শ্লোক 65। শ্লোক 66। এক অঙ্গাভাসে করে মায়াতে মিলন, মায়া হইতে জন্ম তবে ব্রহ্মাণ্ডের গণ। শ্লোকার্থ, তার দেহের প্রতিবিম্ব জ্যোতির সঙ্গে মায়ার মিলন হয় এবং তার ফলে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। বৈদিক সিদ্ধান্ত হচ্ছে যে বদ্ধ জীবের দৃষ্টি পথে প্রকাশিত জড় জগৎ পরমেশ্বর ভগবানের বিশেষ শক্তির প্রভাবে সৃষ্টি হয়েছে। আর নাস্তিকদের বিচার হচ্ছে এই জগৎ সৃষ্টি হয়েছে প্রকৃতি থেকে। পরমেশ্বর ভগবানের শক্তি তিনভাবে প্রকাশিত: চিৎশক্তি, জড়শক্তি ও তটস্থা শক্তি। পরমেশ্বর ভগবান তার চিৎ শক্তি থেকে অভিন্ন। চিৎশক্তির সংস্পর্শেই কেবল জড়শক্তি সক্রিয় হতে পারে এবং তখন অনিত্য জড়সৃষ্টি সক্রিয় বলে মনে হয়। বদ্ধ অবস্থায় তটস্থা শক্তিজাত জীবসমূহ চিৎশক্তি ও জড়শক্তির মিশ্রণ। তটস্থা শক্তি মূলত চিৎশক্তির অনুগত, কিন্তু জড়শক্তির প্রভাবে জীবসমূহ স্বরূপ বিস্মৃত হয়ে অনাদিকাল ধরে জড়জগতে ভ্রমণ করছে। চিন্ময় স্তরে তার স্বাতন্ত্র্যের অপব্যবহার করার ফলে জীব জড় জগতের বন্ধনে আবদ্ধ হয়, কেননা তখন জীব চিৎ শক্তির সঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিন্তু জীব যখন পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপায় তার স্বরূপ সম্বন্ধে অবগত হয়, তখন সে ভগবানের প্রতি প্রেমময়ী সেবায় স্বাভাবিকভাবে অনুরক্ত হয় এবং তার ফলে সে নিত্য জ্ঞান ও আনন্দের পরম মঙ্গলময় স্তরে অধিষ্ঠিত হয়।
তটস্থা জীব তার স্বাতন্ত্র্য অপব্যবহার করার ফলে যখন ভগবত সেবার প্রতি বিমুখ হয়, তখন সে নিজেকে ভগবানের শক্তিরূপে বিবেচনা না করে শক্তিমান বলে মনে করে। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হওয়ার ফলে জীব জড়জগৎকে ভোগ করতে সচেষ্ট হয়। জড়জগৎ ঠিক চিৎজগতের বিপরীত ধর্মী। চিৎশক্তির প্রভাবেই জড়শক্তি সক্রিয় হয়। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের শক্তি চিন্ময়, কিন্তু তা বিবিধভাবে ক্রিয়া করে। ঠিক যেমন বিদ্যুৎ শক্তির ভিন্নভাবে প্রয়োগের ফলে তাপের উদ্ভব হয়, আবার শীতলতারও উদ্ভব হয়। জড়শক্তি হচ্ছে মায়ার দ্বারা আচ্ছাদিত চিৎ শক্তি। তাই জড়শক্তি স্বয়ং সম্পূর্ণ নয়। তাই জড়শক্তি স্বয়ং সম্পূর্ণ নয়। শ্রীকৃষ্ণ তার চিৎ শক্তিকে অচিত শক্তিতে আরোপ করেন এবং তারপর তা সক্রিয় হয়। যেমন আগুনের মতো উত্তপ্ত হলে লোহা আগুনের মতো ক্রিয়া করে। চিৎ শক্তি দ্বারা আবিষ্ট হলেই জড়শক্তি সক্রিয় হতে পারে। অচেতন জড়শক্তির আবরণে যখন ভগবানের পরাশক্তিসমূহ জীব আচ্ছাদিত থাকে, তখন সে চিৎ শক্তির কার্যকলাপ বিস্তৃত হয় এবং জড় জগতের সমস্ত কার্যকলাপের দ্বারা মোহিত হয়ে পড়ে। কিন্তু পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবত ভক্তিতে যুক্ত হওয়ার ফলে জীব যখন চিন্ময় শক্তিতে অধিষ্ঠিত হয়, তখন সে হৃদয়ঙ্গম করতে পারে যে অচেতন জড় শক্তির স্বতন্ত্রভাবে কোনো কিছু করার ক্ষমতা নেই। জড়স্তরে যা কিছু হচ্ছে তা সবই হচ্ছে চিৎ শক্তির সহায়তায়। চিৎ শক্তির বিকৃত রূপ জড়শক্তি সব কিছু বিকৃতভাবে প্রকাশ করে এবং তার ফলে ভ্রান্ত ধারণা ও দ্বৈত ভাবের উদয় হয়। জড়া প্রকৃতির প্রভাবে আচ্ছন্ন জড় বৈজ্ঞানিক ও দার্শনিকরা অনুমান করে যে অচিত শক্তি আপনা আপনি সক্রিয় হয়। এই ধারণার ফলে তারা পদে পদে নিরাশ হয়। ঠিক যেমন একজন মোহাচ্ছন্ন মানুষ ছাগলের গলদেশে অবস্থিত স্তনাকৃতি গলস্তন থেকে দুগ্ধ লাভের চেষ্টায় অকৃতকার্য হয়। ছাগলের গলস্তন থেকে যেমন দুগ্ধ পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তেমনি জড় জাগতিক মতবাদের মাধ্যমে সৃষ্টির আদি কারণ সম্বন্ধে জানার সম্ভাবনা নেই। এই ধরনের প্রচেষ্টা কেবল অজ্ঞতারই পরিচায়ক। এই ধরনের প্রচেষ্টা কেবল অজ্ঞতারই পরিচায়ক।
পরমেশ্বর ভগবানের অচিত শক্তিকে বলা হয় মায়া, কেননা দুভাবে অর্থাৎ জড় উপাদানগুলি সরবরাহ করে এবং জড় সৃষ্টি প্রকাশ করে। দুভাবে তা বদ্ধ জীবকে প্রকৃত সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে জানতে দেয় না। কি কি? যে জড় উপাদানগুলি সরবরাহ করে এবং জড় সৃষ্টি প্রকাশ করে। কিন্তু জীব যখন জড়জগতের বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়, তখন সে জড়া প্রকৃতির আবরণাত্মিকা ও বিক্ষেপাত্মিকা শক্তির কার্যকলাপ হৃদয়ঙ্গম করতে পারে। সৃষ্টির আদি কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবদ গীতায় 9-10 বলা হয়েছে, পরমেশ্বর ভগবানের পরিচালনায় জড় জগৎ পরিচালিত হচ্ছে। ভগবান জড় জগতে তিনটি গুণ আরোপ করেছেন। এই গুণগুলির দ্বারা বিক্ষুব্ধ হয়ে প্রকৃতির উপাদানগুলি বিভিন্ন বস্তুর প্রকাশ করে। ঠিক যেমন একজন শিল্পী লাল, হলুদ ও নীল এই তিনটি রঙের মিশ্রণে নানা রকম ছবি আঁকেন। হলুদ হচ্ছে সত্যগুণের প্রতীক, লাল রজগুণের প্রতীক এবং নীল তমগুণের প্রতীক। তাই বৈচিত্র্যময় জড়জগৎ এই তিনটি গুণের সমন্বয় ছাড়া আর কিছুই নয়, যা 81টি বৈচিত্র্যময় মিশ্রণের মাধ্যমে প্রকাশিত হয়। যেমন 3 গুণ 3 9, 9 গুণ 9 81। জড়শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন বদ্ধ জীব 81টি বিভিন্ন বৈচিত্র্যের দ্বারা প্রভাবিত হয়ে জড়জগতের উপর আধিপত্য করতে চায়। ঠিক যেমন পতঙ্গ আগুনকে উপভোগ করতে চায়। এই মোহ হচ্ছে বদ্ধ জীবের পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের বিস্মৃতির ফল। বদ্ধ অবস্থায় জীবাত্মা জড় প্রকৃতির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টায় লিপ্ত হতে বাধ্য হয়, কিন্তু চিৎ শক্তির প্রভাবে যথার্থ জ্ঞান লাভ করার ফলে সে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কে সম্পর্কিত হয়ে তার সেবায় যুক্ত হয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন চিৎ জগতের আদি কারণ এবং তিনি জড় সৃষ্টির আচ্ছাদিত কারণ। তিনি তটস্থা শক্তি জীবেরও আদি কারণ।
তিনি তটস্থা শক্তি নামক জীবের পরিচালক ও প্রতিপালক। জীব শক্তিকে তটস্থা বলা হয়, কেননা তারা পরমেশ্বর ভগবানের চিৎ শক্তির আশ্রয়ে সক্রিয় হতে পারে অথবা জড়শক্তির আবরণে আচ্ছাদিত থাকতে পারে। চিৎ শক্তির প্রভাবে আমরা বুঝতে পারি যে স্বাতন্ত্র্য একমাত্র শ্রীকৃষ্ণেরই রয়েছে, যিনি তার অচিন্ত্য শক্তির প্রভাবে তার ইচ্ছা অনুসারে কর্ম করতে পারেন। পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম পূর্ণ এবং জীবসমূহ সেই পরম পূর্ণের অংশবিশেষ। পরমেশ্বর ভগবান ও জীবের মধ্যে এই সম্পর্ক নিত্য। ভ্রান্তিবশত কারো মনে করা উচিত নয় যে চিন্ময় পূর্ণকে জড়শক্তির দ্বারা খণ্ড খণ্ডভাবে বিভক্ত করা যায়। এই মায়াবাদী মতবাদকে ভগবদ গীতায় স্বীকার করা হয়নি। পক্ষান্তরে ভগবদ গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে অনুসদৃশ জীব পরমেশ্বর ভগবানের অংশরূপে চিরকালই তার সঙ্গে সম্পর্কিত থাকে। অংশ যেমন কখনো পূর্ণের সমান হতে পারে না, তেমনি চিন্ময় পূর্ণের অতি ক্ষুদ্র অংশ, তেমনি চিন্ময় পূর্ণের অতি ক্ষুদ্র অংশ হওয়ার ফলে জীব কখনোই পরম পূর্ণ পরমেশ্বর ভগবানের সমান হতে পারে না। ভগবান পূর্ণ ও জীব তার অংশ হওয়ার ফলে জীব ও ভগবান যদিও গুণগতভাবে এক, কিন্তু আয়তনগতভাবে পূর্ণ ও অংশ সমান হতে পারে না। জীব গুণগতভাবে ভগবানের সঙ্গে এক হলেও আপেক্ষিকভাবে অবস্থিত। পরমেশ্বর ভগবান হচ্ছেন সব কিছুর নিয়ন্তা, কিন্তু জীব সর্বদাই ভগবানের পরা প্রকৃতির দ্বারা অথবা জড়া প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই জীব কখনোই জড় জগৎ অথবা চিৎ জগতের নিয়ন্তা হতে পারে না। জীব তার স্বরূপে সর্বদাই পরমেশ্বর ভগবানের অধীন। কেউ যখন সেই অবস্থা স্বীকার করে নেয়, তখন তার জীবন পূর্ণ হয়ে ওঠে। কিন্তু যখন সে সেই নিয়মের বিরুদ্ধাচরণ করে, তখন সে বদ্ধ দশা প্রাপ্ত হয়। ইতি শ্লোক 66। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, Amrito Gronto নামক এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম।